Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শীতের সকালবেলা একটু গরম চা দিয়ে দিনটা শুরু করলাম। ঘুম থেকে ওঠা মাত্রই বাড়ির সামনে ফুটে থাকা গোলাপ গাছে গোলাপ আর তার সাথে শীতমাখা রোদ, কারই না ভালো লাগে? প্রত্যেকেরই ভালো লাগে। আজকে সারাদিনে আমার যে জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকো আর ভিডিওটা না টেনে পুরোটা দেখো। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে, আর ইউটিউব বাদে অন্য কোনো প্ল্যাটফর্মে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কথায় আছে না, ভক্তিতেই ভগবান, তাই যতটা পেরেছি সাধ্যমতো ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে স্নান সেরে আমি আগে পুজোটা সেরে নিয়েছি সকাল সকাল। তারপরে আমি রান্নাঘরে গিয়ে কাজে হাত দেব। এই সবজিগুলো কেটে নেব প্রথমে। এদিকে মাছগুলো আমি বেসিনে ভিজিয়ে দিয়েছি। গোটা গোটা পটল দিয়ে আজকে পটল চিংড়ি রেসিপিটা বানাবো। নিয়ম করে প্রতিদিনের মতো, মানে অন্য কারোর মতো এরমভাবে Daily blog ছাড়া হয় না যদিও বা, এবার থেকে আমি চেষ্টা করব যে প্রতিদিন কিছু না কিছু ভিডিও আপলোড করার, তোমাদের সাথে শেয়ার করার। তো তার যাই হোক, এবার আমি মাছের নুনটা মাখিয়ে নিচ্ছি এবং পটল চিংড়ি করার জন্য যে চিংড়িগুলো ছাড়িয়েছিলাম সেগুলোকেও আমি নুন মাখিয়ে রাখছি। রান্না করার মাঝখানে নিজের জন্য একটা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, ওটস দিয়ে, মানে ওটস ছিলা, তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারো অ্যান্ড খুবই হেলদি ব্রেকফাস্ট। এদিকে কমপ্লিট হয়ে গেছে আমার পটল দিয়ে পোস্ত রান্না। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আরও একবার চা খেতে হবে। দিনে তিন থেকে চারবার আমি চা খাই, চা নয় গ্রিন টি খেতে হবে। উনি খাবেন র চা, আমি খাবো গ্রিন টি। বিকেলবেলা একটু বাইরে বেরিয়ে পড়েছি, গন্তব্যস্থল এখনও জানি না, তো যেখানেই যাচ্ছি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কোথায় যাচ্ছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি সোজা ঢুকে পড়েছি শপিং মলের ভেতরে এবং আমি খাবারের কাউন্টারের দিকে যাব। আর খাবারের কাউন্টারে যেতে গেলেই আমাকে লিফটে উঠতে হবে। উঠে পড়েছি লিফটে, খাবারের কাউন্টারে যেতে হবে। খিদে পেয়ে গেছে খুব প্রচণ্ড সন্ধেবেলা। সামনেই দেখতে পেলাম চায়ের কাউন্টার, তো সঙ্গে সঙ্গে দুটো মালাই চা অর্ডার করে দিলাম। বাঙালি মানেই শীতকালে যে কোনো চা চলবেই, আর সাথে যদি থাকে দার্জিলিং মোমো আর চিকেন পপকর্ন। আচ্ছা, মানুষ যখন খায় পাশের লোক দেখে কেন তোমরা বলতে পারবে? যদি কেউ জানো আমাকে কমেন্টে জানাবে তো, যে একটা মানুষ যখন খায় আর একটা মানুষ পাশ থেকে কেন দেখে? আর একটা মানুষ তখন তো ইতস্তত বোধ করে বলো, খাওয়ারের জন্য খেতেই পারে না তখন সেই মানুষটা। গাইস, আজকের মতো গুড নাইট। আমিও এবার বাড়ি ফিরবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার কালকের মানে আগামীকালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। Good night, bye.